নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching With Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব 36 সাইজের একটি সিঙ্গেল কটোরি ব্লাউজের পেপার ড্রাফটিং। সম্পূর্ণটি কিন্তু আমি সূত্রের সাহায্যে দেখাবো। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের সিঙ্গেল কটোরি ব্লাউজ খুব সহজেই কাটিং করে নিতে পারবেন। সম্পূর্ণটি খুব সহজভাবে দেখিয়েছি। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। এর সাথে থাকবে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ টিপস, যেগুলো আপনাদের ভবিষ্যতে সেলাই কাজে অনেকটা হেল্পফুল হবে। এইভাবে কেউ কখনো কিন্তু এর আগে এত সহজভাবে এই ব্লাউজের কাটিং দেখায়নি। দেখুন, সবার প্রথমে একটা পেপার এভাবে দু ভাঁজে ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। সবার প্রথম নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব 15 ইঞ্চি। 15 ইঞ্চিতে ঠিক এভাবে মার্কিং করে নিব। মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব। ওপরের দিকে কিন্তু আমি সমান করে কাটিং করে নিয়েছি, নিচের দিকটা এভাবে সমান করে লাইন টেনে নেব। ব্লাউজের লেন্থটা 15 ইঞ্চি নিলাম, সেলাই করার পরে এটা 14 ইঞ্চিতে কমপ্লিট হবে, 1 ইঞ্চি সেলাই মার্জিন। এবার নিয়ে নিচ্ছি শোল্ডারের মাপটা। শোল্ডার নিয়ে নিব 6 ইঞ্চি। শোল্ডার যেখানে শেষ হলো সেই জায়গা থেকে নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে ঠিক এভাবে সোজা করে একটা লাইন টেনে নেব। এবার নিয়ে নেব ছাতির মাপ। ছাতি রয়েছে আমার 36, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে এখানে একটা মার্কিং করে নিলাম। এবার নিয়ে নিব সাইডে 1.5 ইঞ্চি সেলাই মার্জিন। এটা কিন্তু ভবিষ্যতে আপনারা ব্লাউজটি 38 থেকে 40 সাইজ অব্দি করতে পারবেন। এবার দেখুন আর্মহোল যতটুকু রয়েছে দুভাগ করে নেব ঠিক এভাবে। মিডিলে একটা মার্ক করে নিলাম। এবার এক কোণা থেকে নিয়ে নিব 1 ইঞ্চি। এবার এই তিনটি মাপকে রাউন্ড শেপে একই লাইনে মিলিয়ে নেব ঠিক এইভাবে। সুন্দরভাবে রাউন্ড শেপটা হয়ে গেল। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চড়াইটা নিয়ে নেব এখান থেকে 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার নিয়ে নেব গলার ডিপটা। গলার ডিপটা নিয়ে নিব 9 ইঞ্চি। 9 ইঞ্চিতে মার্কিং করে নিলাম। এই পাশ থেকে নিয়ে নিব নিচের দিকে চড়াইটা 3 ইঞ্চি। উপরের মার্কটার সাথে নিচের মার্কটা এভাবে লাইন টেনে একটা প্রপার বক্স করে নেব। এরপর দিয়ে নেব গলার শেপটা। গলার শেপটা আমি রাউন্ড শেপ দেবো। আপনারা চাইলে কিন্তু এখানে এই মাপে অন্যরকম গলার শেপ করতে পারেন। এবার নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার 30, 30-এর 4 ভাগের 1 ভাগ 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। 1 ইঞ্চি নেব পেছনে টাক্সের জন্য, 1.5 ইঞ্চি নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে বাইরের মার্কটা কিন্তু লাইন টেনে মিলিয়ে নেব প্রথমে। ঠিক এভাবে লাইন টেনে নেব, এখানে কিন্তু কাটিংটা হবে। এবার দেখুন এখানে আরেকটা লাইন টেনে নেব, এটা কিন্তু সেলাই লাইনটা। এবার সেলাই মার্জিন ছেড়ে দিয়ে মিডিলে আমার যতটুকু হয়েছে দু ভাগ করে নেব, ঠিক এভাবে দু ভাগ করে নিয়ে মিডিলে মার্ক করে নিয়ে দিয়ে দিব টেকেনের মাপ। টেকেনের মাপটা নিয়ে নেবো এই পাশ থেকে 4.5 ইঞ্চি, 4.5 ইঞ্চিতে সোজা একটা লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে লাইন টেনে নেব। ব্যাক পার্টটা আমার সুন্দরভাবে কিন্তু সম্পূর্ণ ড্রয়িং হয়ে গেল। এবার ব্যাক পার্টটা কাটিং করে নিব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। এবার ব্যাক পার্ট বসিয়ে ফ্রন্ট পার্টটা কাটিং করব। ব্যাক পার্টটা বসিয়ে ফ্রন্ট পার্টটা যখন কাটিং করব তখন ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্টটা কিন্তু লম্বাইয়ে 1.5 ইঞ্চি কম নিব। ব্যাক পার্টটাকে ঠিক এভাবে 1.5 ইঞ্চি ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে সমান করে নিচ্ছি নিচেরটা। তারপর কিন্তু সেম আর্মহোল এবং শোল্ডার যেমন রয়েছে সেম একই রকমভাবে কিন্তু ড্রয়িং করে নিচ্ছি। ঠিক এভাবে ড্রয়িং করে নিব, তারপর কাটিং করে নিব। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আবার দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। পরবর্তীতে এই ভিডিওটি দেখে দেখে কিন্তু আপনারা কাটিং করে নিতে পারবেন। ফ্রন্ট পার্টটা কাটিং হয়ে গেল। এবার নিয়ে নিব ফ্রন্ট পার্টের মাপগুলো। গলার চওড়াটা একই রকমভাবে নিয়ে নিলাম 2.5 ইঞ্চি, গলার ডিপটা নিয়ে নিচ্ছি 5 ইঞ্চি। 5 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেবো ঠিক এভাবে। এবার এই পাশ থেকে ঘুরিয়ে নিয়ে নিব 5.5 ইঞ্চি। 5.5 ইঞ্চিতে একটা এভাবে মার্ক করে নেব। নিচে নিয়ে নিব 6 ইঞ্চি, 6 ইঞ্চিতে একটা মার্ক করে নেব। এবার দেখুন এই 5.5-এর সাথে 6 ইঞ্চি এভাবে লাইন টেনে মিলিয়ে নেব। ঠিক এভাবে লাইন টেনে মিলিয়ে নেওয়ার পরে এবার এই কোণা থেকে নিয়ে নিব 3.5 ইঞ্চিতে একটা মার্কিং। তারপর দেখুন এইভাবে রাউন্ড শেপ করে নেব। ঠিক এভাবে গোলাইটা করে নিলাম। এবার এই জায়গাটা দেখুন এখানে যেন গোলাইটা 2.5 ইঞ্চিতে আসে। এবার নিয়ে নিব এস পাটের মাপটা। এস পাটের মাপটা মিডিল পোর্শনের ফিতাটা রেখে এখানে নিয়ে নেব 6 ইঞ্চি। 6 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে সোজা একটা লাইন টেনে নেব। এরপর কাটিং করে নেব। এই ব্লাউজের আপনারা যদি সেলাই ভিডিও দেখতে চান আমার চ্যানেলে কিন্তু অনেক কটা দেওয়া রয়েছে, আপনারা দেখে নিতে পারেন, একটু খুঁজে নিতে হবে। দেখুন ঠিক এইভাবে নিচের দিকটাও কিন্তু কাটিং করে নেবো। এস পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এস পার্টটাকে এবার ব্লাউজের ব্যাক পার্টের উপরে সুন্দর করে বসিয়ে নেব। আর্ম হোল এবং শোল্ডার মিলিয়ে কিন্তু বসিয়ে নিতে হবে ঠিক এইভাবে। এবার নিয়ে নিব কাটোরির মাপটা। কাটোরিটা কাটার জন্য ঠিক এখানে এই টুকরোটা কাটিং করে বাদ দিয়ে দিতে হবে। ঠিক এভাবে কাট করে নেওয়ার পরে খুলে নেব। যেহেতু এটা সিঙ্গেল কাটোরি, ঠিক এভাবে খুলে নেব। খুলে নিয়ে দেখুন এখানে হালকা একটা শেপ দিয়ে নেব। যতটুকু আমার ভাঁজটা রয়েছে সেই ভাঁজ অবধি কিন্তু এই শেপটা যাবে, ভাঁজের বাইরে কিন্তু যাবে না। ঠিক এভাবে শেপটা দেওয়ার পরে এবার কিন্তু এসপাটের যে গোলাইটা রয়েছে এসপাটের গোলাইয়ের উপরে হাফ ইঞ্চি উপর করে বসিয়ে নেব। হাফ ইঞ্চি উপর করে বসিয়ে নিয়ে এসপাটটা যেখানে শুরু হয়েছে সেখানে একটা মার্কিং করব, যেখানে শেষ হয়েছে সেই জায়গায় একটা মার্কিং করব। এত দূর কিন্তু আমার জয়েন্টের জন্য লাগবে, সেটা কিন্তু প্রথমে আমি মার্ক করে নেব। মার্ক করে নিয়ে এবার নিয়ে নিব কাটোরির মেইন মাপটা।
এখানে কিন্তু সূত্র ব্যবহার করব। এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের সিঙ্গেল কাটরি খুব সহজেই বের করতে পারবেন। ছাতি রয়েছে আমার 36, 36কে এবার 10 দিয়ে ভাগ করব। 36কে 10 দিয়ে ভাগ করলে আসবে 3.6 ইঞ্চি। এখানে এটাকে এবার ডবল করে নিতে হবে, অর্থাৎ 2 দিয়ে গুণ করে নিতে হবে। 2 দিয়ে গুণ করলে আসবে আমার 7.5 ইঞ্চি। 7.5 ইঞ্চিতে এখানে একটা মার্কিং করে নেব। 7.5 ইঞ্চি কিন্তু মেইন কাটুরির মাপ। এবার নিয়ে নেব টাক্সের মাপটা। সিঙ্গেল কাটুরিতে যেহেতু একটাই টাক্স হয়, টাক্সটা কিন্তু একটু চওড়াটা বেশি হয়। এখানে চওড়ার জন্য নিয়ে নিলাম টাক্সের 2.5 ইঞ্চি। টোটাল নিয়ে নিলাম কিন্তু 10.5 ইঞ্চি। 10.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এবার নিয়ে নিব ওপরের দিকে। ওপরের দিকে দেখুন স্পটটা যেখানে শুরু হয়েছে সেই জায়গা থেকে নিয়ে নিব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। 3 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে এই মাপটা এবার মিলিয়ে দেব নিচের মাপটার সাথে। ঠিক এভাবে লাইনটা টেনে মিলিয়ে নেব। এটা এক্সট্রা, এটা কিন্তু কাটিং করে বাদ দিয়ে দিব। এই 36 সাইজের মধ্যেই কারো যদি কাটুরির সাইজ একটু বড় হয় তাহলে কিন্তু আপনারা এখানে 10.5-এর জায়গায় 11 ইঞ্চি থেকে 11.5 ইঞ্চি অবধি নিতে পারবেন নিচের দিকটা, আর উপরের দিকটা যা থাকবে সেই নিয়ে নেবেন। এবার গলার ডিপটা নিয়ে নিচ্ছি এখানে 2 ইঞ্চি। 2 ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে এবার দিয়ে নিব গলার শেপটা, রাউন্ড শেপটা দিয়ে নিই। এবার গলাটা কাটিং করে নিব। গলাটা প্রথমে আমি স্পটের সাথে নিয়েছি 5 ইঞ্চি এবং কাটরির মধ্যে নিলাম কিন্তু 2 ইঞ্চি, টোটাল কিন্তু 7 ইঞ্চি হয়ে গেল। সেলাই করার পরে কাটরির তারপর কিন্তু গলাটা আমার 6 ইঞ্চিতে রেডি হবে। এবার দেখুন নিচের দিকে যতটুকু রয়েছে ঠিক এভাবে দু ভাগ করে নেব। দু ভাগ করে নিয়ে মিডিলে একটা মার্ক করে নেব। মিডিলে একটা মার্ক করে নিয়ে তারপর এখানে নিয়ে নিব টেকিংয়ের মাপটা। এবার এই পাশ থেকে নিয়ে নিব 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। 2.5 ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে মিডিল পোর্শন অব্দি টেনে নেব। ঠিক এইভাবে মিডিল পোর্শন অব্দি টেনে নিলাম নিচ অব্দি। আবার স্পটটা যেখানে শেষ হচ্ছে সেই জায়গা অব্দি কিন্তু এভাবে টেনে নেব। এবার নিয়ে নিচ্ছি টেকিনের মাপটা। টেকিনের চড়াইটা রেখেছি আমি 2.5 ইঞ্চি। একদম মিডিল পোর্শনে ফিতা রেখে দুপাশে কিন্তু 1.25 ইঞ্চি করে নিয়ে নিলাম। টেকিনের হাইটটা নিয়ে নেব 3 ইঞ্চি। 3 ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার দুপাশে এইভাবে মিলিয়ে দেব। টেকিনটা আমার হয়ে গেল। এবার নিচের দিকটা কাটিং করে নেব। ঠিক এইভাবে নিচের দিকটা স্পটের শেষ অংশ অব্দি কাটিং করে নিলাম। এবার দেখুন টেকিনটা সেলাই মার্জিন ছেড়ে রেখে কিন্তু কাটিং করে নিচ্ছি মিডিল পার্ট। এটা কিন্তু আপনারা কাটতেও পারেন, না কাটলেও কোনো অসুবিধা নেই। এখানে কিন্তু টাক্সটা আমার এইভাবে জয়েন্ট হবে। একটা কাটরি আমার এখান থেকে বের হলো, আরেকটা কাটরি কিন্তু আমাকে আলাদা করে কাটিং করে নিতে হবে। এবার কাটিং করবো এলটা।
এলের জন্য নিচের দিকটা প্রথমে এভাবে সমান করে নেব। সমান করে লাইন টেনে নেওয়ার পরে এবার নিয়ে নেব এলের মাপটা। এক সাইড থেকে নিয়ে নিব 4.5 ইঞ্চি একটা মার্কিং, আরেক সাইড থেকে নিয়ে নিব 3.5 ইঞ্চিতে একটা মার্কিং, আর এপাশ থেকে চওড়াটা নিয়ে নিব 12 ইঞ্চি। ঠিক এভাবে লাইনটা টেনে নেব। তারপর দেখুন এইভাবে শেপটা দিয়ে নেব। আপনারা যদি চান এখানে শেভিং স্কেল দিয়ে শেপটা দিতে পারেন। এবার এলটা কাটিং করে নেব। ঠিক এভাবে শেপ অনুযায়ী কাটিং করে নিলাম এলটা। এরপর কাটিং করব হাতাটা। হাতাটা দেখুন ছাতি যততে নিয়েছি 9 ছাতি কেটেছি, তার সাথে 1 ইঞ্চি প্লাস করে হাতাটা কিন্তু 10 ইঞ্চিতে চওড়াইটা নিয়ে নিব। চওড়াইটা 10 ইঞ্চি নিয়ে একটা মার্ক করে নিয়ে কাটিং করে নিব। এটা কিন্তু একটা সূত্র, এই সূত্রের সাহায্যে আপনারা কিন্তু যে কোনো সাইজের হাতা কাটিং করতে পারেন। ছাতি যা থাকবে তার সাথে 1 ইঞ্চি প্লাস করে নেবেন চওড়াইয়ের ক্ষেত্রে, আর লম্বাটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নেবেন। এবার দেখুন লম্বাটা আমি ওপর দিক থেকে 3.5 ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে লাইন টেনে নেওয়ার পরে এবার দিয়ে নিব শেপটা। শেপটা দেওয়ার সময় এই পাশ থেকে 2 ইঞ্চি একটা মার্ক করে নিয়ে তারপর এখান থেকে ডাউনটা দিয়ে নিব। ঠিক এভাবে হাতার ডাউনটা দিয়ে নিলাম। দেওয়ার পরে এবার নিয়ে নিচ্ছি মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। আমার এখানে 11 রয়েছে, আমি 5.5 মার্কিং করলাম, 1.5 ইঞ্চি নিয়ে নিলাম সেলাই মার্জিনের জন্য। এবার এইভাবে কোনা পর্যন্ত মিলিয়ে দেব। এবার হাতাটা কাটিং করে নেব। ঠিক এভাবে শেপ অনুযায়ী হাতাটা কাটিং করে নেব। হাতাটা কাটিং করার পর এবার দেখুন নিয়ে নিচ্ছি তালপাটের শেপটা। 1.5 ইঞ্চি জায়গা ছেড়ে দিয়ে তালপাটের শেপটা দিয়ে তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।